আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো, তাও একেবারে সহজ এবং ঝামেলাহীনভাবে। শুধুমাত্র বিরিয়ানির এক প্যাকেট মশলা কিনলে সহজে ঝটপটভাবে ঘরে বিরিয়ানিটা রান্না করতে পারবেন। হঠাৎ মেহমান আপ্যায়নে অনেক বেশি উপকারী একটি রেসিপি, কোনো রকম ঝামেলা ছাড়া। তাহলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হবে ওই পর্যায়ে কিছু ছোট সাইজের আস্ত আলু সামান্য একটু জর্দা রং মাখিয়ে তেলে দিয়ে দিব। তার মধ্যে দিব সামান্য একটু লবণ। এই পর্যায়ে লবণটা দিলে আলুর মধ্যে খুব ভালোভাবে লবণটা প্রবেশ করতে পারবে। তারপর নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। আমার বিরিয়ানিতে আলু খুব ভালো লাগে, এই জন্য আমি দিয়ে থাকি। এভাবে নাড়তে চাড়তে যখন সুন্দর একটা কালার চলে আসবে ওই পর্যায়ে তেল থেকে তুলে নিব। এই আলুটাকে খুব বেশি কালার করে ভাজার প্রয়োজন নেই, হালকা একটু কালার চলে আসলেই উঠিয়ে নিতে হবে। এরপর অবশিষ্ট ওই তেলের মধ্যে দিয়ে দিব তিনটি তেজপাতা, কিছু গরম মশলা। তার মধ্যে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব। এভাবে করে নাড়তে চাড়তে যখন পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে ওই পর্যায়ে কিছু মশলা অ্যাড করব। তার মধ্যে দিব দুই চা চামচ আদা বাটা, তিন চা চামচ রসুন বাটা। এরপর এগুলোকে কিছু সময় ভেজে নিব। এই মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়ে দিব। তারপর কিছু গুঁড়া মশলা অ্যাড করব। তার মধ্যে দিব সামান্য একটু জিরার গুঁড়া, সামান্য একটু ধনে গুঁড়া। এরপর দিব রাঁধুনি বিরিয়ানি মশলার প্যাকেট থেকে পুরো মশলাটা।
আরও দিব দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া। এখানে ঝালটা যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রয়োজন হলে সামান্য একটু পানি দিয়েও কষিয়ে নিতে পারেন। মশলাটা যখন পুরোপুরি কষিয়ে নেওয়া হবে, এরপর চিকেনের পিসগুলো দিয়ে দিব। আমি এখানে একটি চিকেনকে আট পিস করে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট বড় যে কোনো সাইজের কাট করে নিতে পারেন। এরপর মশলার সাথে চিকেনটাকে কষিয়ে নিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ টক দই। এরপর মশলার সাথে কষিয়ে নিব। তার মধ্যে দিব সাত আটটি আস্ত কাঁচামরিচ। আরও দিব দুই চা চামচ টমেটো সস। এরপর মশলার সঙ্গে চিকেনটাকে আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিকেনটা যাতে ভালোভাবে কষিয়ে নেওয়া হয় তার জন্য ঢাকনা দিয়েও কষিয়ে নিতে পারেন। এভাবে করে কিছু সময় ঢাকনা দিয়ে জাল করলেই ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। যখন চিকেনটা অলমোস্ট কষিয়ে নেওয়া হবে ওই পর্যায়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব এবং আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এরপর ঢাকনা দিয়ে পুরোপুরি রান্না করে নিব।
এভাবে কিছুক্ষণ রান্না করা হলে যখন গ্রেভিটা ঘন হয়ে একদম তেল ভেসে উঠবে, ওই পর্যায়ে চুলা বন্ধ করে দিতে হবে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে কিছুটা তেল দিয়ে দিব। তার মধ্যে দিয়ে দিব চার পাঁচটি তেজপাতা, তিন পিস দারুচিনি, তিনটি এলাচ, চার পাঁচটি লং। এরপর এর মধ্যে দিব দুইটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে খুব ভালোভাবে ভেজে নিব। এভাবে করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। তার মধ্যে দিয়ে দিব সাড়ে সাতশো গ্রাম পোলাও চাল। এই চালটা আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা। এই চালটা আগে থেকে ধুয়ে রাখলে অনেক বেশি ঝরঝরা হবে। এরপর এগুলোকে পেঁয়াজের সঙ্গে ভেজে নিব। আমি এখানে চিনি গুঁড়া পোলাও চালটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও এই চিকেন বিরিয়ানিটা রান্না করতে পারেন। চালটাকে খুব ভালোভাবে ভেজে নিব। তারপর এর মধ্যে পানি অ্যাড করব। আমি এখানে গরম পানি ব্যবহার করছি। এখানে পানি ব্যবহার করেছি ছয় গ্লাস। যতটুকু চাল তার ডাবল পানি দিতে হবে, তাহলে বিরিয়ানিটা পারফেক্ট হবে। তার মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। চিকেনে যেহেতু লবণ দেওয়া আছে তাই লবণটা একটু বুঝে দিবেন। তার মধ্যে দিব একটি বাটিতে দুই চা চামচ গুঁড়া দুধ, সামান্য একটু চিনি দিয়ে গুলিয়ে এরপর সব কিছু মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নিব। এরপর এই পোলাও থেকে কিছুটা পোলাও উঠিয়ে রাখব। অবশিষ্ট পোলাওয়ের উপরে রান্না করে রাখা চিকেনটা দিয়ে দিব। এখানে গ্রেভি সহ পুরো চিকেনটা দিয়ে দিতে হবে। তারপর বাকি উঠিয়ে রাখা পোলাওটা দিয়ে দিব।
তার উপরে কিছুটা ঘি দিয়ে দিব। আরও দিব দুই চা চামচ কেওড়া জল। এরপর ঢাকনা দিয়ে হালকা আঁচে দশ মিনিট দমে দিয়ে রাখব। দশ মিনিট পর একটি চামচের সাহায্যে উপর নিচ করে দিব। এই বিরিয়ানিটা এত বেশি ঝরঝরে হয়েছিল এবং খেতে এত বেশি মজা হয়েছিল, না খেলে বুঝতেই পারবেন না। আর আলুটা অনেক বেশি সফট। এভাবে একবার চটজলদি চিকেন বিরিয়ানিটা রান্না করে দেখবেন, খেতে অনেক বেশি মজা হয়ে থাকে এবং ঝটপটভাবে রান্না করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের এই চিকেন বিরিয়ানি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।